কতটা সুন্দর লাগতেছে ভাই, এটা আমি বলবো না, আমার দর্শকে বলবে। খুবই সুন্দর রাজকীয় পর্দা। এই যে এই মালগুলি একেবারে নতুন কালেকশন। এই নতুন কালেকশনের জন্যই আমি ভিডিওতে আসছি, নাহলে ভিডিওতে আমি আসতাম না। শীতের অফার নিয়ে আসছি। এই যে দেখেন একটা কাপড়, আপনি এই পিঠ আর এই পিঠ দুই পিঠ একই রকম। এগুলা ভেলভেট কাপড় ভাই, বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। ওই পাশ থেকে এই পাশে লাইটের আলো দিয়ে চেক করে নেবেন। এই পর্দাটা দেখেন কতটা সুন্দর। এটা আমি বলবো না, আমার ভিডিও যারা দেখবে তারাই বলবে একমাত্র। এখানে লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পেস্টিং থাকবে, একেবারে দশ বছর গ্যারান্টি। বাইরে থেকে আলো দেখা যায় না, ঠিক আছে? ধরেন এই যে আপনি আপনি ওইখান থেকে দেখা যান, এখান থেকে আমাকে দেখা যায় না, দেখা যায় ভাই?
আচ্ছা, এগুলো রাফ ইউজের জন্য ভালো।
না।
হ্যাঁ
জি, রাফ ইউজের জন্য খুবই কোয়ালিটি মানসম্মত, খুবই ভালো। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে। দেশ থেকে বিদেশ থেকে যারা আপনার পর্দাগুলো নিতে চান, আমাদের কাপড়ের লোগো দেখে কেনাকাটা করবেন, ঠিক আছে? প্রতি গজে গজে ছিল থাকবে। এইটা হচ্ছে আপনার রাজকীয় একটা পর্দা, সিগ্রিন। এই যে এগুলো টু ইন ওয়ান কাপড়, ব্ল্যাক আউট, সামনে এক পার্ট, পিছনে আরেক পার্ট। যদি আসেন দেখে শুনে কিনতে পারবেন, আমার দোকানে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। পাইকারি দামে রাজকীয় পর্দা কিনবেন ঘর ঘর সাজানোর জন্য, খুব ভালো মানের পর্দা। ছয় কুচি, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। মাল অনেক ভালো কোয়ালিটি। এগুলো ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। এগুলো হচ্ছে আপনার সব এ গ্রেড কাপড়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি অনেক নতুন নতুন পর্দা নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, নতুন নতুন পর্দা নিয়ে আসছে, এই জন্য তো ভাই ভিডিওতে চলে আসলাম ভাই, বুঝেন না?
আর আজকে কি শীতের কালেকশন থাকবে?
আজকে শীতের কালেকশন থাকবে ইনশাল্লাহ, ভারী পর্দা।
ওকে, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ঢাকা ব্যাংক আছে, ঢাকা ব্যাংকের পিছনের বিল্ডিংটি হচ্ছে আমাদের দোকান, সাত আট নয় মামুন পর্দা, নিউ মামুন পর্দা গ্যালারি।
আচ্ছা, নিউ মামুন পর্দা গ্যালারি।
বিশাল বড় পর্দা এই দোকান, আপনারা আসলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন পাইকারি দামে।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা ইসলামপুরের রোডে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, ইসলামপুর রোডে আমাদের দোকানে ব্যানার লাগানো থাকবে, ওই ব্যানার দেখে আপনারা সরাসরি ভিতরে চলে আসতে পারবেন। ভিতর থেকে তিরিশ সেকেন্ড লাগে আমাদের দোকানে আসতে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আজকে দেখাবো কিছু মোটা মালের ভিতরে, ঠিক আছে, শীতের অফার।
শীতের অফার থাকবে
হ্যাঁ, এই যে নতুন ডিজাইন শীতের অফার নিয়ে আসছি। এই পর্দা আপনার হলো ছয় কুচি এক পিস, প্রত্যেকটা পর্দা আপনার পেস্টিং দিয়ে বানানো থাকবে। এই পর্দা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এটা আজকে মোটা কাপড়, ঠিক আছে, মোটা ভারী কাপড়, এটা নিয়ে আসছি, আপনার গ্যাস আয়রন করা থাকবে। এই পর্দাটা থাকবে হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
হ্যাঁ, ছয় কুচি যেভাবে আছে এইভাবে, এইভাবে পাইপিং থাকবে, পেস্টিং থাকবে। এই যে এইটা আছে নতুন আরেকটা কালার, ঠিক আছে, এটা একেবারে নিউ ডিজাইন, ঠিক আছে, শীতের জন্য অফারও দিছি। এই পর্দাটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, ছয় কুচি লেস থাকবে, দুইটা পাইপিং থাকবে, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে আরেকটা নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার আরেকটা নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন, একবারে নিউ কালেকশন, ঠিক আছে? এই পর্দাটা আছে আপনার লেস পাইপিং পুরাটা কমপ্লিট থাকবে। ছয়শো পঞ্চাশ টাকার পর্দা এখন বলছে অফার প্রাইসে চলতেছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে সাড়ে পাঁচশো টাকা এটা অফার প্রাইস।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটা কালার আছে ভাই, এটা চারটা কালার আছে, ঠিক আছে? এই একটা কালার, এই একটা কালার। এই যে দেখেন কতটা সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকার পর্দা সাড়ে পাঁচশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ,
জি, দেশ থেকে বিদেশ থেকে যারা আপনার পর্দাগুলো নিতে চান, আমাদের কাপড়ের লোগো দেখে কেনাকাটা করবেন, ঠিক আছে? প্রতি গজে গজে ছিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আপনার মোটা কাপড়, এগুলো ভারী, এগুলো আপনি একবার যদি আমি আয়রন করে দিই তাহলে হচ্ছে আপনার দশ বছর আর আয়রন করা লাগবে না, একেবারে যেমনি খুশি এমনি ছাড়া দেবো, আয়রন একবার এইভাবে থাকবে।
আচ্ছা, মানে ওয়াশের পরেও আয়রন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা তো হ্যাঁ না, ওয়াশের পর আর ওয়াশের পর আপনার আর কোনো আয়রন করা লাগবে না। তবে হ্যাঁ, একটা কথা কি ভাই, আপনার আইলেটগুলো আপনি একটু ভালো মানের লাগায় নিলে বেশি দিন ইউজ করতে পারবেন। আইলেটের দাম পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এগুলোর দাম আলাদা আছে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে বলে ভাই আমার আইলেট ছুটে যায়, ভাই আপনার কম দামি আইলেট লাগালে তো ছুটবই, একটু ভালো মানেরটা লাগাবেন, আইলেট আর খুলবো না।
আচ্ছা, মানে কেউ চাইলে দামি আইলেট নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি জি
আর এভাবে কি নর্মাল আইলেট দিয়ে দিবে না?
ভাই, এইভাবে যেভাবে আছে এইভাবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে চলতেছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ আইলেট সহ।
জি, আইলেট সহ, এখানে লেস থাকবে, পাইপিং থাকবে।
আচ্ছা, যেটা লাগানো আছে এই আইলেট নিতে পারবে কাস্টমার।
জি জি। আর আপনার হচ্ছে এই যে এইভাবে আরেকটা ডিজাইন লেস ছাড়া, এইভাবে পড়বে চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, পাঁচশো হবে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আর এইভাবে ডিজাইন করে যদি নেন তাহলে আপনার প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকার পর্দা পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, পাইকারি দাম, একদম পাইকারি দামে আমি দামগুলো বলতেছি ভাইয়া, বুঝছেন?
ওকে,
প্রত্যেকটা কাপড় হচ্ছে আপনার ওগুলো মোটা এবং ভারী পর্দা, এবং এখানে গ্যাস আয়রন থাকবে। একবার আমি আয়রন করে দেবো, আর আয়রন লাগবে না। দেখেন অটোমেটিক যেখানকারটা ওইখানে চলে গেছে। এটা অনেক সময় ভাই প্রবাসী বাইরে এগুলো বুঝে না, ওনাদের জন্য এই কথাগুলো বলা। এই যে দেখেন, এই যে তারপরে আরেকটা ডিজাইন দেখালাম, এটার কালার হবে তিনটা, ঠিক আছে?
তারপর তিনটা।
খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা, বাইরে থেকে আলো দেখা যায় না, ঠিক আছে? ধরেন এই যে আপনি আপনি ওইখান থেকে দেখা যান, এখান থেকে আমাকে দেখা যায় না, দেখা যায় ভাই না?
আচ্ছা, এগুলো রাফ ইউজের জন্য ভালো। হ্যাঁ,
জি, রাফ ইউজের জন্য খুবই কোয়ালিটি মানসম্মত, খুবই ভালো। এই যে দেখেন এই আরেকটা আছে, এটা আপনার হলো সাদার ভিতরে অ্যাশ কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনি যে কোনো কালারের লগে দিবেন, ফুটবে, জিনিসটা ভালো লাগবে। এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
জি, অফার প্রাইস চলতেছে চারশো বিশ টাকা। এই যে দেখেন এইটা আছে, এটার কালার আছে হচ্ছে তিনটা, একটা লেমন কালার, গোলাপি কালার, এটা হলো গোল্ডেন কালার। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
জি, ছয়শো পঞ্চাশ টাকা। যদি কেউ নিতে চান তাহলে কাস্টমাইজ করে নেওয়া যাবে, কম বেশি করে রাখা যাবে, ঠিক আছে? পাইকারি দাম। এই যে দেখেন এইটা আছে, এটা হলো চারটা কালার।
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার। যদি কারোর পছন্দ হয় তাহলে ভিডিও কল দিয়ে আমাকে দেখাইতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, সিস্টেম করা আছে।
আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন। পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা বায়না করবেন, আর আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করে দিবেন, মাল আপনাদের বাসায় চলে যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে, ঘরে ঘরে চলে যাবে। এই যে এটা হলো হাজারি গোলাপ, ঠিক আছে? এখানে লেস থাকবে, পাইপিং থাকবে, দুইটা পেস্টিং থাকবে, একেবারে দশ বছর গ্যারান্টি। এই পর্দা ছয়শো পঞ্চাশ টাকার পর্দা সাড়ে পাঁচশো টাকা অফার প্রাইস।
সাড়ে পাঁচশো টাকা,
হ্যাঁ, কালার হবে তিনটা। এই যে এইটা আছে দেখেন, অফারও দিচ্ছি। এই মাল আগে ছিল সাড়ে পাঁচশো টাকা, এখন হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, তবে আইলেটের দামটা আলাদা, আইলেটগুলো একটু ভালো মানের নিলে পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে এইটা হচ্ছে আবার লেস, এই লেস লাগায় যদি কেউ নিতে চায় তাহলে লেস লেস সহ নিতে গেলে কিছু টাকা অ্যাড হবে। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে, ঠিক আছে? এই পর্দাটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এভাবে লেস থাকবে, দুইটা পাইপিং থাকবে, পেস্টিং থাকবে, ভালো মানের আইলেট দিয়ে আটশো পঞ্চাশ টাকা পড়বে অফ, জি, অফার প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা,
এই যে হাজারি গোলাপ, এই যে আরেকটা কালার, ঠিক আছে? এটা হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
এই দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার নতুন ডিজাইন, ঠিক আছে? ফাঁকা ডিজাইন, চার ফাঁকা, এটা একেবারে নতুন ডিজাইন। এভাবে লেস দিয়ে কমপ্লিট আপনি সাড়ে পাঁচশো টাকা নিতে পারবেন, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ,
এগুলার মালের কোয়ালিটি খুবই ভালো, এগুলা প্রত্যেকটা গজে গজে সিল পাইবেন আপনারা। এখানে কোনো দুই নাম্বারে কোনো কাপড় পাইবেন না, এখানে সব এক নাম্বার কাপড় পাইবেন, এ গ্রেড কাপড়।
এই গেট, হ্যাঁ,
হ্যাঁ, এ গ্রেড, ভালো মানের কাপড়গুলো পাবেন। এই যে এই একটা পর্দা আছে, এইটা আপনি যেই কোনো কালারের লগে দিবেন, ঘর অন্ধকারে থাকবে, ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। লেস পাইপিং কমপ্লিট একবার বানায় দেবো, ফেস্টিং দিয়ে দশ বছর পর্দা ইউজ করবেন, রং কষ বুসকা কোনো কিছু উঠবে না ইনশাল্লাহ। এটা আপনার হলো আমি দাম বলে দিছি, আগে ছিল সাতশো টাকা, এখন হলো আপনার পাঁচশো আশি টাকা। এটা হলো অফার প্রাইস, পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
পাঁচশো আশি টাকা,
আমি আজকে এই শীতের জন্য অফারে দিচ্ছি, শীতের অফার চলতেছে এখন বর্তমানে। এই যে দেখেন এই একটা আছে, লেস লাগায় যদি নিতে চান কিছু টাকা অ্যাড হবে লেসের জন্য, ঠিক আছে? আর এটা লেস ছাড়া নিলে চারশো বিশ টাকা পড়বে।
চারশো বিশ টাকা।
জি, এই যে দেখেন এই আরেকটা আছে, এটার কালার আমি একটা দেখাইছি, বাকি হচ্ছে আরও দুইটা কালার। যদি কারোর পছন্দ হয় তাহলে আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর সরাসরি ইসলামপুর ঢাকা চলে আসবেন, এখানে হচ্ছে পাইকারি দোকান, পাইকারি দাম আপনার থেকে রাখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার লেস পাইপিং থাকবে, সাড়ে পাঁচশো টাকা এক পিস কমপ্লিট। আপনারা নিয়ে বাসায় ঝুলাইবেন, অনেক সুন্দর লাগবে, যে কোনো কালার লাগে আপনার এই সমস্ত পর্দা ফুটবে। এই যে আরেকটা ডিজাইন পর্দা, এক কালারের ভিতরে ডিজাইন করছি, যে কোনো কাপড় আপনি এই ডিজাইনটা করা সম্ভব। রাজকীয় বাসার জন্য রাজকীয় পর্দা, কম প্রাইসের ভিতরে আপনি এই, এই ডিজাইনটা করা সম্ভব হবে,
আচ্ছা, এটা যে কোনো পর্দা দিয়ে করতে পারবে।
যে কোনো পর্দায় করা সম্ভব। এই যে দেখেন এই পর্দাটার ভিতরে আপনি যদি চান যে ভাই আমি এই ডিজাইনটা করব, এই পর্দা করতে পারবেন, অনলি দুইশো টাকা খরচা হবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এইভাবে এক কালার যদি নেন তাহলে আপনার পড়বে বলে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এক কালার আছে, অসংখ্য এক কালার আছে, এক কালারের শেষ নাই। এই যে এক কালার আছে, এই যেগুলো এক কালার, সব এক কালার, এগুলো সব এক কালার। এই যে দেখেন, এই যে এগুলো আপনার এক একটা আপনার সাড়ে পাঁচশো ছয়শো যে যেভাবে নিতে চায়, ঠিক আছে, ওইভাবে দেওয়া সম্ভব হইব। অনেক কালেকশন আছে ভাই, যদি আসেন দয়া করে আইসা দেখে যাইবেন, দেখে গেলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন আছে। এই যে কোনোটা লেস লাগানো থাকবে, কোনোটা লেস ছাড়া থাকবে, পাইপিং আছে, পেস্টিং আছে, যে কোনো কালার চান দেওয়া সম্ভব।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে?
এগুলো ভাই পাঁচ কুচি হবে।
পাঁচ কুচি হবে।
হ্যাঁ, তারপরে এই যে চায়না পর্দা আছে, এই যে দেখেন চায়না পর্দা, ঠিক আছে, ছয় কুচি, এই যে এইভাবে ছয় কুচি নিতে পারবেন হচ্ছে আপনি এইভাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
লেস যদি কেউ দিতে চায় কিছু টাকা অ্যাড হইব। এই যে দেখেন এখানে একটা আছে ছয় কুচি, ছয় কুচি, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা। মাল অনেক ভালো কোয়ালিটি, এগুলো ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। এগুলো হচ্ছে আপনার সব এ গ্রেড কাপড়, এক নাম্বার কোয়ালিটি কাপড় এগুলো। এই যে একটা আছে, এটা হলো কালার আছে দুইটা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন না, আমাদের অর্ডার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এই যে দেখেন এই মাল, এটা হচ্ছে আপনার আগে ছিল পনেরোশো পঞ্চাশ, এখন অফার প্রাইস চলতেছে বারোশো পঞ্চাশ, ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আপনারা মালের কোয়ালিটি দেখে শুনে তারপরে কেনাকাটা করবেন, ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। এই যে এগুলো ছয় কুচি আপনার নয়শো পঞ্চাশ টাকা। এই যে কালার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন। এই যে এই একটা আছে খুবই সুন্দর, একদম আপনার রাজকীয় পর্দা, ঠিক আছে, নেকলেস ডিজাইন। এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, প্রত্যেকটা ফুলে ফুলে থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা পর্দা দেখেন কতটা সুন্দর, এই পর্দাটা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে হাজার পঞ্চাশ টাকা। এটা কালার হবে দুইটা, খুবই সুন্দর পর্দা, যে কোনো কালার লগে দিবেন আপনার ফুটবে ঘরটা। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি ষোলোশো পঞ্চাশ টাকা। যদি কেউ জি যদি কেউ নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ,
এগুলো অরিজিনাল চায়না পর্দা ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে একুশশো পঞ্চাশ, ছয় কুচি একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
ওই পাশ থেকে এই পাশে আপনার আলো টালো কিছু ঢুকবে না।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা নিয়ে আসছি নতুন ডিজাইন, এই আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসছি আপনি, এটা হবে ছয় কুচি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার হবে দুইটা, এই যে কালার হবে দুইটা। যদি কারোর পছন্দ হয় তাহলে আপনার পাইকারি দামে আমার চ্যানেলটা দেখে আমার থেকে কেনাকাটা করতে পারবেন, নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে।
ওকে, তারপর
এই যে আরেকটা, এটা হচ্ছে মার্কেট প্রাইস বাইশশো পঞ্চাশ, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, পাইকারি দামে আঠারোশো টাকা নিতে পারবেন, অল ওভার ফুল হবে।
আঠারোশো টাকা। আচ্ছা, অল ওভার ফুল হবে। হ্যাঁ,
এই যে পাইকারি দামে, পাইকারি পাইকারি দামে খুব সুন্দর রাজকীয় পর্দা কিনেন। পাইকারি দামে রাজকীয় পর্দা কিনবেন ঘর ঘর সাজানোর জন্য খুব ভালো মানের পর্দা আপনি কম দামে কিনতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা
প্রতি কুচিতে কুচিতে একটা করে ফুল থাকবে। কত বড় দেখেন কাপড়টা, টু ইন ওয়ান, পাশে হবে সাত ফিট, লম্বা হবে সাত ফিট।
আচ্ছা, টু ইন ওয়ান হবে,
এটা হবে দুই হাজার পঞ্চাশ। এই যে আরেকটা আছে ব্ল্যাক আউট কাপড়, ওই পাশ থেকে এই পাশে আলো দেখা যায় না। এই যে দেখেন প্রত্যেকটা কাপড় আমি দেখায় দেখা দিব, ওই পাশ থেকে এই পাশে আলো দেখা যায় না। এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা দেখে আপনার সরাসরি ইসলামপুর আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, এখানে একটা ঢাকা ব্যাংক আছে, ঢাকা ব্যাংকের পিছনে বিল্ডিংটা হচ্ছে আমার দোকান। রাস্তার ভিতরে আমাদের ব্যানার লাগানো আছে, নিউ মামুন পর্দা গ্যালারি। আপনারা সরাসরি আমার দোকানে চলে আসবেন।
আচ্ছা, তারপরও আপনারা না চিনলে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
জি, আর ভাই বিশেষ করে একটা কথা কি ভাই, আমাদের দোকানটা হচ্ছে লাস্টে, ঠিক আছে, সবাই লাস্টে আমাদের দোকানটা। যদি আপনারা আমার দোকানে আসেন কম দামে অবশ্যই কেনাকাটা করতে পারবেন, একেবারে কম দামে পাইবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কম দামে কিনতে পারবেন।
আচ্ছা, আর আমরা দেখতেছি তো আপনার শোরুমটাও বিশাল বড়।
জি ভাই, আমাদের শোরুমটা এটা হচ্ছে নতুন শোরুম, তো এই জন্য অনেক বড় শোরুম একটা নিছি। এটার জন্য আপনার অনেক ধরনের পর্দা আছে, সব পর্দা আসলে দেখানো সম্ভব না। আপনারা আয়সা নিশ্চয় আয়সা দেখে গেলে ভালো হয়, ঠিক আছে
আচ্ছা, এই এটা কি ডিজাইন?
ভাইয়া। এইটা হচ্ছে নতুন একটা পর্দার ডিজাইন নিয়ে আসলাম, সামনে এক পার্ট পিছনে আর এক পার্ট, ঠিক আছে। এই পর্দাটা আপনি একের মার্কেট প্রাইস হলো আঠাশশো টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
এটা পাইকারি দাম, এটা পাইকারি দাম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম।
ওকে,
এই যে দেখেন শেড পর্দা, আপনার ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে এই সমস্ত পর্দা আপনার একত্রিশশো বত্রিশশো টাকা দিয়ে নেবেন, আমার কাছ থেকে নেবেন মাত্র কত জানেন? পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এই যে এখানে প্রত্যেকটা কুচিতে একটা করে শেড থাকবে। আপনার ওই পাশ থেকে এই পাশে কাপড়ের আলো দেখা যায় না, দেখে শুনে কেনাকাটা করবেন ইনশাল্লাহ। আমার দোকানে আসবেন, অল্প দামে নিতে পারবেন। কালার হবে প্রত্যেকটা মালার দুইটা তিনটে করে কালার হবে। এই যে এগুলো টু ইন ওয়ান কাপড়, ব্ল্যাক আউট, সামনে এক পার্ট পিছনে আরেক পার্ট। যদি আসেন দেখে শুনে কিনতে পারবেন, আমার দোকানে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। সব ধরনের কাপড় আছে। এই যে এগুলো হচ্ছে আপনার শার্টিং কাপড়, ঠিক আছে, বিশ বছর গ্যারান্টি, দাম কম পাইবেন। তারপরে এই যে নতুন একটা ডিজাইন আসছে, এই যে একটা নতুন একেবারে একেবারে নতুন ভাইয়া, এই ডিজাইনটা একেবারে নতুন। এইটা হচ্ছে আপনার ছয় কুচি একটা পর্দা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কয়টা কালার হবে?
এটা কালার হবে দুইটা ভাইয়া, খুবই সুন্দর, এত সুন্দর ভাইয়া। এটা আপনার অল্প দিনে অনেক মাল সেল হয়েছে, এত সুন্দর, সবাই পছন্দ করে ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন ব্ল্যাক আউটের ভিতরে এই যে এগুলো আপনার প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ঢাকার কিং, কালার হবে দুইটা।
আচ্ছা, ঢাকার কিং।
যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনশট দিবেন, আসতে পারলে দোকানে সরাসরি চলে আসবেন, আর আসতে না পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন বাসায় বসে থেকে। পাঁচশো এক হাজার টাকা বায়না করবেন, মাল ঘরে চলে যাবে ইনশাল্লাহ, উনিশ বিশ হবে না।
ওকে, তারপর?
এই যে দেখেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গার থেকে আমার ভিডিওটা দেখবেন, দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য ভালো একটা অফার রাখছি। আপনারা পর্দা যদি কিনেন তাহলে আপনার জন্য ডেলিভারিটা ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
পুরা এই ফেব্রুয়ারি মাসটা পুরো ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, এটা ডিসেম্বর মাস ভাই।
হ্যাঁ, ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসটা পুরা ডেলিভারিটা ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন একটা কাপড়, আপনি এই পিঠ আর এই পিঠ দুই পিঠ একই রকম, এগুলা বেলভেট কাপড় ভাই, বুঝছেন? বত্রিশশো টাকার পর্দা মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
কালার হবে দুইটা। এগুলো দেখেন ভাই, ছয় কুচি একটা পর্দা, সামনে এক পাট পিছনে আরেক পাট, এগুলা ছাব্বিশশো টাকা। তারপরে যে আরেকটা আছে দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর রাজকীয় পর্দা, এটা কালার হবে দুইটা। এই পর্দাটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না। যে কোনো মেহমান অতিথি আসবে, যারা পছন্দ পর্দা লাগাইবেন, আপনার মেহমান বলবো যে ভাই পর্দা কোত্থেকে আনছেন, এই ধরনের পর্দা আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একদম আনকমন হবে, হ্যাঁ?
সরাসরি চলে আসবেন আমার দোকানে, আনকমন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে আরেকটা পর্দা দেখাচ্ছি, এই যে পিছনে এক পাট, সামনে আরেক পাট। এই ধরনের পর্দার অভাব নাই ভাই, এগুলো আপনারা আমার কাছ থেকে কম দামে নিতে পারবেন, সরাসরি চলে আসবেন। চব্বিশশো পঞ্চাশ টাকা, টু ইন ওয়ান কাপড়, ঠিক আছে? পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, মামুন পর্দা কর্নার দাম কমে বিক্রি করে। এই যে দেখেন, কাপড়ের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, সামনে একরকম পিছনে আরেক রকম, প্রত্যেকটা কাপড় টু ইন ওয়ান, চব্বিশশো পঞ্চাশ। তারপরে আজকের অফারে দিব ভাই, এই যে ডিজাইন পর্দাটা অফারে দিব। এই যে দেখেন, রাজকীয় বাসার জন্য রাজকীয় পর্দা নেবেন। যদি কেউ রাজকীয় বাড়ি ঘরে রাজকীয় পর্দা নিতে চান তাহলে সরাসরি আমার লগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কম দামের ভিতরে আমি এই পর্দা দিয়ে দিব। সাত হাজার পাঁচশো টাকার ডিজাইন আমি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
ছয় হাজার পাঁচশো টাকা।
বারো কুচি এক জানালা। আর এই যে বেলাগাউটের ভিতরে যদি এক কালার কাপড় চান, কেউ যদি নিতে চান বেলাগাউট এক কালার, তাহলে আমার কাছে আছে, এগুলো নিবেন। আপনারা অন্য জায়গা থেকে তিন চারশো টাকা কমে পাইবেন। কালার আছে দুইটা, এই যে কালার আছে দুইটা। তারপরে এই যে আরও আছে, মালের অভাব নাই, কালেকশনের অভাব নাই। যদি আমার দোকানে না আসেন তাহলে বুঝতে পারবেন না, অনেক পর্দা আছে। আবার এগুলোর সাথে আপনি যদি পাতলা নেট, টিস্যু, শিয়াস কাপড় লাগে, ওগুলো আমাদের কাছে ব্যবস্থা আছে, আমরা সব ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই আর একটা পর্দা কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো আপনার বাইরের বিদেশি কাপড় এগুলো, ঠিক আছে? এগুলা তুর্কি কাপড়, আপনারা যেই কোনো কালার লাগে মিলাতে চান ঘরের কালার ফুটবে।
ছয় কুচি থাকবে এভাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই আরেকটা কালার, সামনে এক পার্ট পিছনে আরেক পার্ট। প্রত্যেকটা পর্দার কোয়ালিটি হচ্ছে আপনার খুবই ভালো মানের। যদি কেউ আমার দোকানে আসতে চান, আমার দোকান হচ্ছে ঢাকা ইসলামপুর নিউ মামুন পর্দা গ্যালারি, ঢাকা ব্যাংকের পিছনে, ঢাকা ব্যাংকের পিছনে ইসলামপুর মেইন রোড থেকে আমার দোকানে আসতে তিরিশ সেকেন্ড লাগবে।
আচ্ছা,
আপনারা আমার দোকানে আইসা দেখে যাবেন, ভালো মন্দ কোয়ালিটির কাপড় আছে, দেখে শুনে কিনবেন। এই যে শেড পর্দা, এই যে অন্য অন্য জায়গায় এগুলো হচ্ছে আপনার বত্রিশশো তেত্রিশশো টাকা, আমার কাছে আসবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পাইবেন, চব্বিশশো পঞ্চাশ টাকা পাইবেন আইলেটের দাম বাদে।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
আর আইলেটগুলো বিভিন্ন ধরনের ভালো মন্দ কোয়ালিটি আছে, এগুলা যদি দেখে শুনে যদি নিতে চান তাহলে দামগুলো আলাদা আসবে, কালার বাই কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এগুলো আলাদা দাম আসবে।
আচ্ছা,
কারণ আইলেটের জন্য অনেক কথা শুনি যে ভাই আপনার আইলেট খুলে যায়, এই জন্য এখন আইলেটগুলো আলাদা দেখায় দিলাম ভাই। এই যে প্রত্যেকটা মালার দুইটা তিনটা করে কালার আছে, ঠিক আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেওয়া আমাকে অর্ডার করতে পারবেন, আর না হলে ঢাকায় চলে আসবেন, ঢাকা আইসা ইসলামপুর চলে আসবেন সরাসরি ঢাকা ব্যাংকের পিছনে আমাদের দোকান। এই যে কালার, এই যে আরেকটা কালার, এগুলো হচ্ছে বেলভেট, বেলভেটের ভিতরে, ঠিক আছে, এগুলো বেলভেট কাপড়ের ভিতরে। তারপরে এই যে দেখেন একদম নিউ নতুন নতুন ডিজাইন, নতুন কালেকশন নিয়ে আসছি। এইটা ছয় কুচি একটা পর্দা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, কালার হবে দুইটা ভাইয়া, এই যে ছাব্বিশশো টাকা, কালার হবে দুইটা। প্রত্যেকটা পর্দা কুচিতে একটা করে বাস থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে প্রত্যেকটা কুচিতে একটা একটা করে বাস থাকবে। এই যে আরেকটা নিয়ে আসলাম আলপনা ডিজাইন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার রাজকীয় একটা পর্দা সিগ্রিন, ঠিক আছে। প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এটা হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, টু ইন ওয়ান ভাই।
উনিশশো পঞ্চাশ টাকা, টু ইন ওয়ান হবে,
তারপরে এই যে এই পর্দাটা দেখেন কতটা সুন্দর, এটা আমি বলবো না, আমার ভিডিও যারা দেখবে তারাই বলবে একমাত্র এই পর্দাটা কতটা সুন্দর। এই পর্দাটার প্রাইস হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা। আমি বলবো না, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারাই বলবেন এই পর্দাটা কতটা সুন্দর। মেসেজের মাধ্যমে লিখে দিয়ে যাবেন কেমন লাগতেছে পর্দাগুলো।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখেন ব্ল্যাক আউট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ওই পাশ থেকে এই পাশে লাইটের আলো দিয়ে চেক করে নেবেন।
এগুলো তো অনেক মোটা হবে,
এগুলো অনেক ভারী, সামনে একরকম পিছনে আরেক রকম। যা বলবো সত্য সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না, বাস্তব যা আছে তাই নিয়ে কথা বলবো। এই যে এই পর্দাটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আড়াইশো উনত্রিশশো টাকা, আমার কাছে হচ্ছে পঁচিশশো টাকা, তিন চারশো টাকা কম পাইবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঁচিশশো টাকা,
তারপরে এই যে দেখেন এই একটা আছে, এইটা হচ্ছে একুশশো পঞ্চাশ, কালার হবে দুইটা।
একুশশো পঞ্চাশ।
যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে আমার লগে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এই মালগুলি একেবারে নতুন কালেকশন, এই নতুন কালেকশনের জন্যই আমি ভিডিওতে আসছি, নাহলে ভিডিওতে আমি আসতাম না। শীতের অফার নিয়ে আসছি। অফার প্রাইস এই মাল হচ্ছে আপনি অর্ডার করার পরে দেখবেন, শুনবেন, তারপর আমাকে টাকা দিবেন, ঠিক আছে? এতটা সুন্দর মালের ভিতরে কোনো ভেজাল নাই ইনশাল্লাহ। এক নাম্বার কোয়ালিটি কাপড়। এটা কালার হবে দুইটা, প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ,
একদম পাইকারি দামে বলে দিছি, একেবারে কম দামে বলে দিছি ভাই। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ভাই কলিজার টুকরা, এতটা ভালো, এতটা সুন্দর কাপড়টা, ঠিক আছে? এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বাইরে থেকে এই পাশে কিছু দেখা যায় না। এটা হচ্ছে ভাই বাইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, কালার হবে দুইটা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফুলে ফুলে হবে।
দেখেন হ্যাঁ কতটা সুন্দর লাগতেছে ভাই, এটা আমি বলবো না, আমার দর্শকে বলবে।
আচ্ছা, খুবই রাজকীয় হবে।
জি ইনশাল্লাহ। এই যে এক কালার কাপড় যদি কেউ শাইনিংয়ের ভিতরে নিতে চান, তাহলে যে এক কালার কাপড় আছে, দোনো পাট একই রকম, সামনে একরকম পিছনে আরেক রকম না, দোনোটা একই রকম। যদি কেউ এক কালার কাপড় নিতে চায় অল্প দামের ভিতরে আমার কাছে অনেক কাপড় আছে, আস চলে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও উনিশশো পঞ্চাশ টাকা, আইলেটের দাম বাদে। আইলেট যদি আপনার পর্দার কাপড় কিনলে আইলেটগুলো একটু ভালো মানের আছে, এগুলো একটু দেখে শুনে কেনাকাটা করবেন, অনেক ভালো হবে।
আচ্ছা, চায়না পর্দাতে মানে একটু দামি আইলেট দিলে সবচেয়ে ভালো হয়।
জি জি জি, এই চায়না পর্দাতে তো দামি আইলেট দিলে একটু ভালো হয়, বেশি দিন ইউজ করা যায়। এই যে এক কালার কাপড়, সামনে যেরকম পিছনে এরকম, ঠিক আছে? এই পর্দা আমার কাছ থেকে আপনারা কম দামে কিনতে পারবেন, আপনারা বাইশশো টাকার ভিতরে এই পর্দা নিতে পারবেন। আর অন্য জায়গায় হইলে আপনার তিন চারশো পাঁচশো টাকা বেশি হবে। পাইকারি দাম রাখবো ভাইজান, বুঝতে পারছেন? এই যে দেখেন পর্দাটা কতটা সুন্দর, এটা হচ্ছে পাইকারি দাম রাখবো, black out, hundred percent black out. আপনারা বাইশশো টাকা নিতে পারবেন এই পর্দা। এই যে দেখেন এখানে আরেকটা পর্দা আছে, এইটা হচ্ছে ভাইয়া আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
আঠারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ কালার হবে, এগুলো অনেকগুলো কালার হবে। যদি দেখতে চান ওইভাবে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখাবো। আর যদি কেউ অর্ডার করতে চান আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, ষোলোশো পঞ্চাশ, কালার হবে দুইটা। তারপরে আরেকটা আছে, এইটা হচ্ছে প্রত্যেকটা কুচিতে কুচিতে একটা করে ফুল পড়বে। এই পর্দাটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, কালার হবে দুইটা, ছয় কুচি, কালার হবে দুইটা, ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা।
যদি কেউ আমাদের এই এই ভিডিও দেখে যদি আমাদের দোকানে আসেন, ভিডিওতে যা বলছি ওইখান থেকে আমি একটু সম্মান করব।
আচ্ছা, মানে সরাসরি আসলে তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
আপনার ভিডিও দেখে যদি কেউ যদি জি জি ইনশাল্লাহ, আমি বলে দিলাম এই কথাটা আমার সত্য। আপনারা আসবেন, ভিডিওতে যা বলছি ওইখান থেকে আমি আপনাদেরকে আলাদা সম্মান করা হবে, ঠিক আছে? আপনারা আসবেন, আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।